কনকনে ঠান্ডার মাঝেই ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে নিম্নচাপ। চলতি সপ্তাহে আবারও একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে, অর্থাৎ পরপর দুটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। ইতিমধ্যেই একটি নিম্নচাপ সরাসরি পশ্চিম দিকে সরে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে ইতিমধ্যেই তামিলনাড়ু এবং সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলবর্তী এলাকায় প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো আসুন দেখে নেব এই নিম্নচাপগুলির প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব পড়বে। চলতি সপ্তাহে বাংলায় নতুন করে ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা দেখে নেব। পাশাপাশি জানিয়ে দেব এই মুহূর্তে যে তাপমাত্রা নামতে শুরু করেছে বাংলার বিভিন্ন জেলায়, সেই তাপমাত্রা আগামী কয়েকদিন বাড়বে নাকি কমবে, শীতের আমেজ কতটা পড়তে চলেছে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি সমগ্র বাংলার আকাশের চিত্রটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, যদিও অনেকটা বেলা পর্যন্ত বিভিন্ন জেলাতে কুয়াশার একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং এই কুয়াশা আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামীকালও বিভিন্ন জেলায় কুয়াশা থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলাসহ উপকূলবর্তী জেলাগুলিতে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা লক্ষ্য করা যাবে। বিশেষ করে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে বেশ খানিকটা ঘন কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেঘালয়, আসাম, এর সঙ্গে পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে ঘন কুয়াশা আগামীকালও লক্ষ্য করা যাবে। এবং এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে যেখানে নিম্নচাপটি রয়েছে তার প্রভাবে এখানে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং এই এই অংশ থেকে কিছুটা মেঘ উত্তর পূর্ব দিকে সরে এসে উপকূলবর্তী জেলাগুলির আকাশে ঢুকছে, যার কারণে আজকে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে একটা মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, উড়িষ্যার বিভিন্ন এলাকা, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে এই নিম্নচাপের ফলে। এর পাশাপাশি জানিয়ে দিতে চাইব যে আরও একটি পশ্চিমী আরও একটি নিম্নচাপ যেটা আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে। আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে দেখাবো। দেখুন, যে নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে সেটা কিন্তু আগামীকাল বারো তারিখ একেবারে সরাসরি ভূভাগে প্রবেশ করবে, অর্থাৎ তামিলনাড়ু এবং পরবর্তীতে কেরালা হয়ে সেটা কিন্তু আরব সাগরে প্রবেশ করবে এবং পরবর্তীতে আগামী চোদ্দো তারিখ শনিবার দিন আবারও একটি নিম্নচাপ তৈরি হবে। দেখুন ঠিক এই অংশে অন্ধ্র সরি দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের গায়ে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে এই অংশে এবং এই নিম্নচাপটি আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে যে নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে বঙ্গোপসাগরে তার থেকে আরও বেশ খানিকটা শক্তি বাড়াতে পারে আসন্ন এই নিম্নচাপ, যার প্রভাবে কিন্তু বেশ খানিকটা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে দক্ষিণ অন্ধ্র এবং তামিলনাড়ু, শ্রীলঙ্কা এই রাজ্যগুলিতে এই নিম্নচাপের বেশ খানিকটা প্রভাব পড়বে। তবে বাংলার দিকে এই নিম্নচাপের তেমন কোনো প্রভাব পড়বে না বলেই মনে হচ্ছে। তবে নিম্নচাপটি যদি আবার উত্তর দিকে এগিয়ে আসে সেক্ষেত্রে কিছুটা প্রভাব পড়তেও পারে। উত্তর দিকে বলতে উত্তর বঙ্গোপসাগরের দিকে যদি নিম্নচাপটি এগিয়ে আসে সেক্ষেত্রে বাংলার আবহাওয়াকে আবারও প্রভাবিত করতে পারে। তবে খুব সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি বাংলার দিকে না এসে সরাসরি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঝড় বৃষ্টির আশঙ্কা কার্যত তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলেই হওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বাংলায় এই নিম্নচাপের তেমন কোনো প্রভাব হয়তো পড়বে না, উল্টে বাংলার তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন দেখা যাচ্ছে যে বাংলাতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দেখুন, যেটা বৃষ্টি হবে শুধুমাত্র দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যেই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। বাংলাতে কার্যত তাপমাত্রা নামতে থাকবে এবং আগামী কয়েকদিন, বিশেষ করে আগামী কুড়ি তারিখ পর্যন্ত বাংলার আশপাশে তেমন কোনো weather সিস্টেম না থাকার জন্য, অর্থাৎ নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, তেমন কোনো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাও ভারতের জম্মু কাশ্মীরে প্রবেশ করছে না, তার ফলে আগামী কুড়ি তারিখ পর্যন্ত বাংলার আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা কার্যত নামতে থাকবে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কাঁপুনি ধরিয়ে দেওয়ার মতো তাপ মানে শীত কিন্তু দেখা যাবে, শীতের অনুভূতি পাওয়া যাবে, কনকনে ঠান্ডার মেজাজ কিন্তু পাওয়া যাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই মুহূর্তে যে তাপমাত্রা রয়েছে এই তাপমাত্রা আরও কোথাও কোথাও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যাবে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা দশ থেকে ন ডিগ্রির ঘরে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশপাশের এলাকাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে নেমে যাবে। ফলে একটা জাঁকিয়ে হাড় কাঁপুনি দিয়ে ঠান্ডা কিন্তু অনুভূত হতে থাকবে এবং এই তাপমাত্রা একটা লম্বা স্পেল ধরে চলবে, অর্থাৎ লম্বা একটা পর্ব, ঠান্ডার পর্ব আসতে চলেছে, যেটা আগামী কুড়ি তারিখ পর্যন্ত টানা ঠান্ডা চলবে, এখানে কোনো রকম বাধা বিপত্তি কিন্তু দেখা যাচ্ছে না। উত্তরের হাওয়ার পথে নতুন করে কোনো বাধা আসবে না। এই উত্তরের ঠান্ডা হাওয়া ক্রমাগত নামভাবে নামতে থাকবে উত্তর থেকে, একেবারে বিহার ঝাড়খণ্ড হয়ে সেই হাওয়া ঢুকে পড়বে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তারপর সেটা কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরে নেমে যাবে ঠিক এইভাবে। অর্থাৎ উত্তরের শীতের শীতল যে হাওয়া তার পথে আর কোনো রকম বাধা থাকছে না। ফলে আগামী কুড়ি তারিখ পর্যন্ত টানা দশ বারো দিন এই ঠান্ডা চলতে থাকবে এবং নিঃসন্দেহে সেটা কিন্তু শীত শীতপ্রেমীদের জন্য আনন্দের খবর, সুখবর। তো এরকমই একটা আবহাওয়া থাকছে। আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে তাপমাত্রার পরিসংখ্যানটা জেলা ওয়াইজ, বিভিন্ন জেলায় কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কোথায় কেমন থাকবে সেটা একটু দেখে নেব। বৃহস্পতিবার ভোরের দিকে তাপমাত্রাটা একটু দেখে নেব কোথায় কেমন থাকবে। তো দেখুন তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা দেখা যাচ্ছে চোদ্দো ডিগ্রি, খড়দই তেরো ডিগ্রি, চন্দননগরে তাপমাত্রা নেমে যেতে পারে বারো ডিগ্রিতে, হাবড়াতে এগারো ডিগ্রি, উলুবেড়িয়াতে বারো ডিগ্রি। বুঝতে পারছেন কেমন কনকনে ঠান্ডা কিন্তু আসছে। তমলুকে বারো ডিগ্রি, কোলাঘাটে বারো ডিগ্রি, বালিচকে বারো ডিগ্রি। এটা কিন্তু আগামীকাল ভোরে এই তাপমাত্রা থাকছে বৃহস্পতিবার। কাঁথিতে চোদ্দো, দীঘাতে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকছে। এদিকে বিষ্ণুপুরে এগারো ডিগ্রি, বাঁকুড়ায় এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে। কোথাও কোথাও পুরুলিয়াতে কিন্তু তাপমাত্রা নেমে যাবে ন ডিগ্রি থেকে দশ ডিগ্রি আশপাশে। আসানসোলে এগারো ডিগ্রি, বোলপুরে তাপমাত্রা এগারো ডিগ্রি দেখা দেখা যাচ্ছে, সিউড়িতে বারো ডিগ্রি তাপমাত্রা থাকবে, রামপুরহাটে বারো ডিগ্রি, জলপাইগুড়িতে এগারো ডিগ্রি, আজিমগঞ্জ, বহরমপুরে এগারো বারো। এদিকে নদিয়ার বিভিন্ন এলাকাতে তাপমাত্রা থাকবে এগারো থেকে বারো ডিগ্রি আশপাশে। মালদার তাপমাত্রা থাকবে হচ্ছে বারো ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ দিনাজপুরে এগারো ডিগ্রি, উত্তর দিনাজপুরে এগারো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে তেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি, এরকমই তাপমাত্রা রয়েছে। কোচবিহারে বারো ডিগ্রি তাপমাত্রা থাকবে আগামীকাল ভোরের দিকে, দার্জিলিংয়ে সাত ডিগ্রি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা দেখা যাচ্ছে রংপুরে বারো ডিগ্রি, তারপর হচ্ছে এখানে রাজশাহীতে বারো ডিগ্রি, ঢাকাতে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকবে, সিলেটে তেরো ডিগ্রি, খুলনাতে তেরো ডিগ্রি, বরিশালে চোদ্দো এবং চট্টগ্রাম বিভাগে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। এই তাপমাত্রা কিন্তু শুক্রবার তেরো তারিখ হতে হতে আরও বিভিন্ন জেলার তাপমাত্রা কোথাও এক ডিগ্রি বা তার বেশি নেমে যাওয়ার সম্ভাবনা। ফলে কনকনে ঠান্ডা কিন্তু আগামী কয়েকটা দিন টানা চলবে, এর মাঝে কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।